পুরুষে পুরুষে মিল আছে, নারী নারী মিল নাই কে? কথা কন না কে? আজকে যদি নারী নারী যদি মিল থাকতো, এই যে দুই নারী, একজন 17 বছর আর একজন 12 বছর থাকে, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ওরা ছিনিবিলি খেলছে। কথা কন না কেন? আজকে দেখেন বাংলাদেশের বাঙালির এই জাতির কপালে দুঃখটাকে নিয়ে এসে এই দুই মহিলা, একজন 17 বছর আর একজন 12 বছর। এরা যদি মিল হইতে পারতো তাহলে কি আমাদের কপালে কি এত দুঃখ হইতো? এমন কাম করে গেছে, দিনের ভোট রাইতে হয়েছে, আর থাকতে বললে না, মামুর বাড়িতে লয় করে এখন বসে আল্লাহ আল্লাহ করতেছে। জাতির কপালে কি লালি ফাদি সেরা ম্যাচ, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। দেখেন পুরুষে পুরুষে মিল আছে, মোহাব্বত আছে, নারী নারী মিল নাই বাজার, মোহাব্বত নাই। একটু ভালো করে লক্ষ্য করে শোনো না, আমরা যদি বাসের মধ্যে উঠি, যদি একটা মুরব্বী দেখি, সিট ছেড়ে দিয়ে বলি মুরব্বী আপনি বসেন, আমি জুয়ান মানুষ দ্বারা থাকতে পারবো। মহিলা যদি বাসে ওঠে, আমরা যদি বসে থাকি, প্রত্যেকটা পুরুষ বাজান আপনার সিটটা ছেড়ে দিয়ে মহিলাকে বাজান বসার জায়গা করিয়ে দেয়, আপনি বসুন মা, আপনি বসুন। আর মহিলা যখন বসে, আর একজন বুড়ি মহিলা এসে থরথর করে কাঁপে, এই মহিলা সিট ছেড়ে দিয়ে, জুয়ানা মানুষ সিট ছেড়ে দিয়ে বুড়ো মানুষে বসতে দেয় না। কারণ পুরো মানুষ যুবক যুবতী মহিলা সিটের উপর বসে থাকে, আর বুড়ো মহিলা বৃদ্ধ মহিলা থরথর করে কাঁপে। ড্রাইভার যখন ব্রেক করে আপনার গলি দিয়ে গড়ি দিয়ে মহিলা বাদান পিছনে যায়, তাও ওই মহিলা বাদান উঠে সিট ছাড়ে না। কথা কও। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শোনো। ও বাজান, আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনে জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজার নেক কাজের মধ্যে বাজান ঢুকিয়ে গেছে, সেই মানুষটা জান্নাতে যাবে। আপনার 70,000 হুর আসবে, রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। আর জান্নাতে হুর আসিয়া জান্নাতে মেহমান পাইয়া গাড়ির উপর যখন হাত বুলাবে, এক নজর তাকাইবে, 70,000 বছর চলে যাবে। আল্লাহু আকবার বললেন না? তাহলে কত সুন্দর চেহারা, এই হুরের আর ওই হুর যদি ভুল করিয়া জমিনের মধ্যে বাজান থুতু ফেলতো, তামাম পৃথিবীর মাটিতে বাজান আতরের মতন ঘেরান হয়ে যাইতো। হুর যদি ভুল করিয়া পৃথিবীর পানিতে যদি থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে দুধের মতো সাদা হয়ে যাইতো। চিল্লে কন আল্লাহু আকবার। আর আমাদের ঘরে ঘরে একটা করে হুর রয়ে গেছে, এই হুরের আপনারা বালিশে নাক রাখা যায় না। কথা কন না কে? কারণ রাতের বেলা শুইছে, লেবরা সেবরা দিয়া বালিশটা নষ্ট করছে। জান্নাতে হুর যখন আপনাকে জান্নাতের মধ্যে আহ্বান করবে, এ হুর চোখে বাদান ময়লা নাই, বাদান কানে বাদান ময়লা নাই, মুখে বাদান দুর্গন্ধ নাই। আর আমাদের যে ঘরে ঘরে একটা করে হুর আছে, এই হুর যদি রাইতে শুয়ে থাকে, সকালবেলা ব্রাশ না করলে হুরের মুখের কাছে নাক নেওয়া যায় না। আমি কোন কোরআন হাদিস দিয়ে বাস্তবের সাথে মিল করে কথা বলতেছি, মনে হয় আপনারা রাগ করতেছেন। আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাজাম মুনিরা ওয়া বাশিরা নাযিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কাজ করিয়া আমার নবী রাত 12টার সময় মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে এসে নক করেছে। খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ কন। নবী বলে, খাদিজা রে, যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আসলাম, একটা ডাকের বেশি দুইটা ডাক দিয়ে দিতে হয় না রে খাদিজা, একটা ডাক দেই অমনি তুমি দরজা খুলে দাও। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামীর সংসার করেছে, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছে, আল্লাহর কসম করে বললেন, আপনার আগে কোনোদিনই বিছানা পিঠ দিয়ে ঘুমাই না। চিল্লাখান আল্লাহু আকবার। আমার নবী কয়, যতদিন খাদিজার ঘরে দরজার পাশে দাঁড়াইছে, ডাক দিছে, একটা ডাকের বেশি দুইটা ডাক দেয় নাই। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। আপনার শেরপুর শহর থেকে আসিয়া রাত 12টার সময় আমাদের খাদিজার ঘরে দরজা যদি নক করা যায়, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা রেগে যায়, এ কি সেটাও খাদিজা। আর আমাদের ঘরে ঘরে খাদিজা, এটা হলো খাদিজা না, এটা হলো থানার দারোগা। কিছুই কওয়া যায় না, খেপিয়ে ওঠে।
আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি গো নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি একটা দিনও বিছানায় পিঠ দিয়ে ঘুমোতে যায় না আপনার আগে। যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন আমি খাদিজা দরজার সাথে পিঠ লাগাই আপনার জন্য অপেক্ষা করি। চিল্লে চিল্লে কন আল্লাহু আকবার। আমার নবী হাত দুইটা টান করে দেয় আর বলে, খাদিজা আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা আমার নবীর বুকের সাথে মাথা ঠেকাইলে না। আর মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি তালা তালুক অর্থ সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। দেখে নবী মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। প্রেমিক ছিলেন হযরত বেলাল, নবীর প্রেমে হইলেন কাঙ্গাল, সইলেন কত জমায়ার জ্বালাতন। দেখে নবীর প্রেম ভক্তি বিলালের দিলেন মুক্তি, দেখা নবীর প্রেম ভক্তি বিলালের দিলেন মুক্তি, সইলেন কত মায়ার জ্বালাতন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। চিল্লাকন মারহাবা। আল্লাহ নবীর বিবি খাদিজা নবীর বুকের সাথে যখন মাথা ঠেকাইলেন, আমার নবী মা খাদিজার চুল ধরে চুমো দিলেন। সুবহানাল্লাহ, জোর কর। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনি আমার মাথার চুল ধরে চুমো দিলেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমি তোমার চুলে চুমো দিয়ে এই পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম।
আল্লাহ নবী বলে, খাদিজা রে, তোমার চুল ধরছি, চুমা দিছি, আর তোমাদের মর্যাদা আমি নবী বাড়িয়ে দিয়ে গেলাম। আল্লাহ নবী বললেন, নারীর চুল ধরে, স্ত্রীর চুল ধরে চুমা খায়, এটা হলো নবীর আদর্শ ভিত্তিক সুন্নত। এই সুন্নতটা কারা আমরা আদায় করি? কারা কারা বউয়ের চুল ধরে চুমা খাচ্ছেন একটু হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ পাইছি, এই দুইজন তিনজন লোক পাচ্ছি যে বিবির চুল ধরে চুমা দিছে, আর সব মানুষ কোনোদিনও বিবির চুল ধরে চুমা দেয় না। ও চুল ধরে ধরে মারেন বাবা, তাহলে বোঝা গেল আপনারা বউ মারেন। মা বোনেরা শুনে বলতেছে, হ্যাঁ হুজুর একখান আইছে, হুজুর ভালো করে বুঝান। আল্লাহ নবী বলেছেন বউ মারা হারাম। মা বোনেরা শুনে বলতেছে এই হুজুরই দরকার। না না, আপনারা কেন বউ মারবেন? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীর 11টা বিবি ছিলেন। রসুল বললেন একটা বিবির গায়ে হাত দিয়ে বাদান আঘাত করে নাই, আমার নবী চোখ রাঙা নাই, ধমক দেয় নাই, আর আপনারা বউ মারেন। খবরদার বউ মারবেন না। রসুল কোনদিন বিবির গায়ে হাত তোলেন, ও মারবেন কোথায়, তো মারার জায়গায় নাই। মা বোনেরা কোথায়, হুজুর বুঝন আমার চুল ধরে ধরে পেটে। আর কি করবেন, বর্তমান যে অবস্থা, ওদের না মারলে থাকাই যায় না। ওরা এমন কাম করে, মার খাইতে, মার খাওয়ার জন্য বাধ্য হয়। কতক্ষণ আমরা মারতে চাই না, কিন্তু মারার জন্য বাধ্য করে। আল্লাহ নবী বললেন, যারা বউ মারবে, যারা বউ মারবে, হাত দিয়ে যারা বউ মারবে, তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছেন, কে এখন বড় বড় চোখ করছে ওকে? মা বোনেরা বলতেছে হুজুর সাইজ করে ছেড়ে দেন না, বউ মারা জায়েজ আছে, এমন জায়গা বউ মারবেন, কারণ বউ মারলি তো এখন আপনার সেই যা কেস করে, নারী নির্যাতনের কেস করে। বউ যদি মারতে হয় এমন জায়গা মারবেন, উঁচু জায়গা মারবেন, কাপড় তুলে দেন থানায় দেন পুলিশে দেখাইতে না পারে। ওরা এমন কাজ করে, ওদের মারা ফরজ হয়ে যায়। এরা কয় ঠিক, এখন পুরুষ মানুষ খালি আসতেছে না। আমি মা বোনদের পক্ষে, কারণ আমি মার পেটে থেকে জন্ম নিছি। দুনিয়ার যত হাফেজকারী মৌলানা, অলি আল্লাহ, নবী রাসূলুল্লাহ সব মার পেটে থেকে জন্ম নিয়েছে। মা, আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন কেন? এই জন্য রসুল বলছে, কেউ যদি এই হাত দিয়ে বউ মারে, তার হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না।
আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, ও নারীরা, স্বামী যদি রাগের সময় তোমার গায়ে যদি আঘাত করে থাকে মা, স্বামী যদি তোমার গায়ে আঘাত করে থাকে রে মা, স্বামী তোমাকে মারছে, এই কথাটা মানুষের কাছে তুমি গোপন আপনার ওপেন করো না। তোমার স্বামী তোমাকে মারছে এইটা যেন শ্বশুর শোনে না, স্বামী তোমাকে মারছে এইটা যেন শাশুড়ি শোনে না, স্বামী তোমাকে মারছে এইটা যেন তোমার ছেলে মেয়ে শোনে না, স্বামী মারছে মা, এই কথাটা যদি গোপন করে রাখো, আল্লাহ নবী বললেন কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের কিছু কিছু গুনাহ গোপন করে রাখবে। নবী বললেন, স্বামী যদি মারে তোমরা গোপন করে রাখো, স্বামী যদি রাগ করে বিবির গায়ে যদি একটা থাপ্পড় দেয়, চেঁচা সাত বাড়ি মাথায় তোলে, রাস্তার পাশে বসে বসে কান্দের কয় সব নাইসা চুল দইরাই মারল রে। ঠিক কিনা বলো? ও বাবা, বিনয় করে করে কবিতা গা, ও কবিতা আমরাও জানি। ঘটনা বাগাবাড়ি, ঘটনা বাগাবাড়ি, পরের পেডি কন্ট্রাক্টর রেকর্ড, বগুড়া হইতে আইসে গাড়ি নেমে যান সবাই, কেহ নামতে চায় না, এটা আমরা জানি। জামাই আর কোনোদিন আম্মা বলবে না রে, তো জামাই আম্মা বলবে না তো তোর কি? বলে গুনার জাল কাটিয়া লোহার জালে সবুর মিয়া পড়িল কি রে। এই গুণে বাদান কবিতা হইতে পারে, তোমাদের বিনয় করা কারা কান্না গুণে কবিতা হইতে পারে। আল্লাহ নবী বললেন, স্বামী যদি মারিয়া থাকে মা, গোপন করে রাখো, কিয়ামতের ময়দানে তোমাদের কিছু কিছু গুনাহ আল্লাহ গোপন করে দিবে। চিল্লাকান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি কি আপনাদের কষ্ট দেওয়ার জন্য আসছি? আমি কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে আপনাদের বুঝনের জন্য কথা বলছি, বাঁচানোর জন্য কথা বলতেছি। ফজর নামাজ পর্যন্ত। আচ্ছা, যে কয় হ হ ফজর নামাজ পর্যন্ত, ও কি ফজরের নামাজ পড়ে? হ্যাঁ, না না, আপনাকে বলি নাই কে, ওই যে যারা বলতেছে হ হ বলেন, ও তো আজকেও ফজরের নামাজ পড়ে নাই।
দুই একটা হয়তো এরকম আছে,
আমরা চিনি, বাংলাদেশে যদি আজকে নামাজি লোক যদি বেশি হইতো, তাহলে বাংলাদেশের এই মানুষের কপালে এইগুলি হইতো না। আজকে নামাজি নাই বলে এই জাতির ভাগ্যে এত কষ্ট।
আমার ভাইয়ের আমার এদিক তাকান, চেহারাকে একবারে খারাপ নাকি? এই একটা লোক আইসে সময় মানে অন্য ওই বলে তাকাচ্ছে। মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের বেম্মাদের ভালো করে লক্ষ্য করুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাজিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাহাবী নিয়ে এরকম করে আলোচনা করতেছে। এমন সময় আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, দাড়ি পাকা চুল পাকা বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। একটা বুড়ো সাহাবী কান্দে হরান হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি কেন কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সোনার জবান থেকে বলেছেন দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আর বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। ও নবীজি, আপনার কথা মিথ্যা হবে না। আল্লাহর নবী বললেন, সাহাবী তুমি কান্দো না, এই মুহূর্তে আল্লাহ যদি তোমাকে এখন জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, নবী গো, নামাজ পড়ি জান্নাতের জন্য, রোজা রাখি জান্নাতের জন্য, হজ করি জান্নাতের জন্য, জিহাদের ময়দানে যাই, চান্দা দেই জান্নাতের জন্য, আমি জান্নাতে যাইতে চাই। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে এখন জান্নাত দিবে। সুবহানাল্লাহ। নবী বললেন, সাহাবীরে, আল্লাহ যদি তোমারে জান্নাতে দেয় তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, আমি বুড়া মানুষ, আর জান্নাতের মধ্যে কি চাবো? বেশি কিছু চাই না। ও নবীজি, জান্নাতের মধ্যে যেন আল্লাহ স্বর্ণ দিয়ে একটা বিল্ডিং বানা দেয়। আল্লাহর নবী বললেন, তোমাকে স্বর্ণের একটা বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, বুড়া মানুষ আর বেশি কিছু আশা নাই, আল্লাহ যেন হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহর নবী বললেন, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে তোমাকে একটা খাট দিবে আর স্বর্ণের একটা বিল্ডিং বানা দিবে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, আমি বুড়ো মানুষ, আমার মুখের একটা দাঁতও নাই, আল্লাহ যেন জান্নাতের মধ্যে আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বলে, রে সাহাবী, এত ভালো ভালো ফল থাকার পরেও তুমি কেন আপেল ফল চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মুখের 32টা দাঁত, একটা দাঁতও নাই গো নবীজি। আল্লাহ যদি আঙ্গুর ফলের বা আপেল ফলের যদি বাগান দেয়, আপেল ফল কামড়া খাইতে পারবো না, কারণ আমার মুখের একটা দাঁত নাই। আঙ্গুর ফলের বাগান দিলে মুখের মধ্যে নিয়ে মাছটে দিয়ে ঠাসি মারবো, রসে আমার পেট ভরিয়ে যাবে। আমি এই হাদিসটা পড়িলাম, পড়িয়া মনে মনে চিন্তা করলাম, দেখি একটা আপেল ফল কিনে আনলাম, বাজার থেকে বড় একটা আপেল ফল কিনে আনিয়ে আমাদের এলাকার একটা মুরব্বী, দাঁতও নাই, মুখের একটাও দাঁত না। আমি বললাম, দাদা, এই আপেলটা তুমি কি খাবা? বলে, খাবো।
খুব খাইতে মন চাচ্ছে। আমি বললাম খাইতে পারবে? কয় দেও আমি খাবো, আমাকে থেতে করে দেও, সেই সে দেও। সেই সে বোঝেন না কি?
বুঝি, শেষে বুঝে বুঝি হেতলা করে দাও।
হ্যাঁ, থেতলা করে দেও। আমি বললাম থেতলাও করবো না, এরপরে শেষেও দিব না, কামড়া যদি খাইতে পারেন আপনাকে ফলটা তো দিয়েই দিব, এরপরে আপনাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো। দাদা বলে দেও নাতি দেখি আমি পারি কিনা। এই বলে বিসমিল্লাহ বাদান শুরু করছে, কামড় দেয় ফসকে আছে। আমার কথা কি বুঝতেছে? আপেল ফল কামড় দেয় ফসকে আছে। এইভাবে দেখলাম 2-3 মিনিট বাদান জায়গায় জায়গায় কামড় দেয় বাদান ফসকে আছে। হাতে নিয়ে দেখি বাদান আপনার একটা দাগও হয় নাই। আমি তখন চোখের পানি আর ধরে রাখতে পারলাম না, আমি তওবা করতে লাগলাম, আল্লাহ রসুলের হাদিস আমি মিথ্যা মনে করি নাই, তবে আমি একটু দুনিয়া যাচাই করার জন্য, নিজেই যাচাই হওয়ার জন্য আমি এই কাজ করছি, আল্লাহ তুমি বেজার হয় না। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম ও বাদান ওই বুড়ো মানুষ বাদান আপেল ফল খাইতে পারে নাই, কারণ আঙ্গুর ফল এমনি চায় নাই, যার দাঁত নাই ওনার কাছে আপেল ফল দেন বাইংবের পারবে না, ও কবে যে কাটিয়ে দিয়ে নাই থেতলে করে দে, কারণ যে কামড় দিবে তাই ফসকে আসবে না, কামড় দিয়ে যে কামড়টা ঢোকা লাগবে না, ঢুকবে কি দিয়ে, সেই জিনিস কি আছে? যার দাঁত নাই সেই এখন দাঁতের মর্যাদা বোঝে। পানও খাইতে পারে না, পরিষ্কার ভাষা কথা কবের পারে না, গরুর গোস্ত দিলে খালি চোটকা যায়। হাসেন না, ও সময় আসবে আসবে। আল্লাহ নবী বলেন সাহাবী রে, আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে। সুবহানাল্লাহ। তবে এক একটা পুরুষকে আল্লাহ 70 করে বউ দিবে, বউ কি তুমি নিবে না? সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বউ দিয়ে বুড়ো বয়সে আমি কি করব? আল্লাহ নবী বললেন বউ তোমাদের নিতেই হবে। বউয়ের বয়স হবে 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বড় হবে না বাদান, ছোট হবে না, তারই 70 করে বউ নিয়ে বাদান জান্নাতে যাওয়া লাগবে। সাহাবী চমকে যা বলে নবী গো, একটা বউ রাখার যোগ্যতা আমার নাই, আর 70টা বউ যাদের বয়স 16 থেকে 17, এই এত অল্প বয়সের বউ দিয়ে আমি কি করবো? ওরা না আমাকে মারিয়ে ফেলাইবে। সাহাবী কয় নবী গো আমি বউ নিব না। আল্লাহ নবী বললেন বউ নিতেই হবে। সাহাবী বলে নবী গো আমি বউ নিতে চাই না। আল্লাহ নবী বললেন বউ নিতেই হবে। সাহাবী বলে নবী গো আল্লাহ যদি জোর করে বউ দেয় আমি বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া আর কোনো পথ থাকবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ নবী বললেন রে সাহাবী, আল্লাহ তোমাকে এই শরীরটা, এই মানুষটাকে আপনার সাইডে গজ বাজার লম্বা করবে, আর সিনেটা আপনার আপনার 7 হাত প্রশস্ত করবে, আর 70টা বিবি না, 70টা বউ রাখার যোগ্যতা আল্লাহ ওই পুরুষকে দিয়ে দিবে। চিল্লাকন আল্লাহু আকবার। আজকে দেখেন না আমাদের দেশের যুবকদের ইমান নষ্ট হয়ে গেছে বাজান মোবাইলের ভিতরে। কথা কন না কে? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল স্যাররা ছেলের চলে না। হায় হায়, মোবাইল স্যাররা মিয়ার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? এই তো বাবা নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না। বাপ ছেলের বয়স 20 বছর, 20 বছরের মধ্যে একদিনও ফজরের নামাজ পড়ে না। ওই ছেলে কি করে, বাবা কিনে দিছে বাজান স্ক্রিন টাচ ফোন, এই টাচ মোবাইল নিয়ে রাত 9টার সময় ঘরের মধ্যে ঢুকছে, রুমের মধ্যে ঢুকিয়ে রাত 9টার থেকে শুরু করিয়া 3:30 পর্যন্ত ফেসবুকের মধ্যে লিপ্ত আছে। আর বাবা ফজরে যখন মসজিদে আজান দেয়, বাবা আস্তে করে বাজান ওঠে, কাশিও দেয় না, ছেলের ঘুমের ডিস্টার্ব হবে। আমার কথা কি বুঝতেছেন? বাবার উচিত ছিল ঘুম থেকে উঠে ছেলেকে ডাকা, বেটা ওঠ, আজান দিছে, চল দুই বাপ বেটা মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করি। বাবার উচিত ছিল, বাবা চিন্তা করে ছেলে 9টার সময় ফেসবুকের মধ্যে ঢুকছে, রাত 3:30 পর্যন্ত মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে লিপ্ত ছিল, ছেলের ঘুম কাজা করবো না। বাবা আস্তে করে উঠে কাশিও দেয় না, অজু দিয়ে এ যে সভাপতি সাহেবের বাড়ির কাছে যায় মুখটা গুঁড়ো দিয়ে কয় আসসালাতু খায়রুম মিনান নাওম। যেই লোকটা নিজের বাড়ি আসসালাতু খায়রুম মিনান নাওম না কয়া সভাপতির বাড়ির মুখ দিকে মুখ দিয়া আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, ইউকালেক্টারে ডাল কাটবেন 3.5 হাত। কয় হাত? চাই যে আপনার বাড়ির পাশে এসে তখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে, ও ইউকালেক্টের ডাল দিয়ে বাইরে টেং দিয়ে ভেঙে ফেলাবে। কারণ তোর নৌ বলা লাগবে। তোর ছেলে রাত 9টার সময় ফেসবুকের মধ্যে ঢুকে রাত 3টে পর্যন্ত ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওই জায়গায় ন ন বাদ দিয়ে তুই আমার বাড়ির বাসায় এসে ন নোয়া করে দিস, ওকে ইউকালেক্টারের ডাল দিয়ে বাইরে টেং দিয়ে ল্যাংড়া করবে।
না না, কথা কি খারাপ বলতেছি নাকি? নিজের ছেলের ঘুম নষ্ট করবে না, আর পরের বাড়ি যা ঘুম নষ্ট করতেছ, ন না ওই জায়গায় যা ক। এখনই যাবেন, এখনই যাবেন? না না, ভাই বলতেছে চলে যাবে গা এখন। মারহাবা কর। খুব কি খারাপ লাগতেছে? আরো যদি ঘন্টা দেড়েক যদি আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? আমার সাথে আমি একজন মুসাফির মানুষ, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল করে, মা বাবার দোয়া, মজলুমের দোয়া আর মুসাফিরের দোয়া। আমি মুসাফির হালাতে আছি। আমার সাথে একই সাথে আখির মোনাজাত দিয়ে বাসায় যাওয়ার মন মানসিকতা কি আছে? যে কার কার আছে একটু অর্ডার দেন তো দেখি। লিল্লাহে তাকবীর। ওই দেখেন, ওই যে পিছন থেকে হাত তোলে না। আল্লাহ, যে হাত তুললো না তুই ওর হাতে পেরা কে এখন হাত তুলছে কে? নামান। ওই যে যারা পিছনে আছে ওরা চিন্তা করতেছে Baccu Ansari সামনে পড়িনি, আল্লাহ বাঁচাইছে। সুবহানাল্লাহ খালি আপনারা বলতেছেন, হেরা বলতেছে বিপদ থেকে বাঁচছি। ওনারা খুব সুবহানাল্লাহ, আপনারা সুবহানাল্লাহ বলতেছে, হেরা কোন থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এরা বাঁচে গেছে। আপনারা আল্লাহু আকবার বলতেছেন, ওনারা ওখান থেকে আল্লাহু আকবার। দেখেন পিছনের লোকরা আত্মা খুলিয়ে সুবহানাল্লাহ বলে নাই, আল্লাহু আকবার বলে নাই, ঠিক কিনা বলুন? পিছন থেকে আল্লাহু আকবার বলেন তো, ওই পাশেতে বলে নাই, জোরে কোন। আপনারা বলেন আল্লাহু আকবার। দেখছেন আওয়াজ আপনাদের ভালো হয়েছে না এদের ভালো হয়েছে? কোন শোনেন, আল্লাহর নামের সাথেও আমরা আল্লাহর সাথেও সিটিয়ারি করি, মুনাফিকি করি। এই যে ঈশান নামাজ পড়ছি না আমরা, কম করে হলে 9 রাকাত নামাজ পড়ছি। কয় রাকাত? 9 রাকাত নামাজের মধ্যে 9 বার বলছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক সরল পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই পথে আমাদের, ওই দলে আমাদের পরিচালিত করো। সলেহীন, সোহাদা আর সিদ্দিকিন, ওই দলে আমাদের দলভুক্ত করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওই পথে আমাদের নিও না যারা অভিশাপ প্রাপ্ত লোক। দিনের মধ্যে আপনার ঈশান নামাজের সময় 9 বার বলছি, মাগরিবের সময় 5 বার বলছি, ঈশান নামাজে 7 বার বলছি, জোহর নামাজের মধ্যে 9 বার বলছি, ফজরের সময় 4 বার বলছি, কিন্তু বলি যে আল্লাহ তুমি ওই দলে দলভুক্ত করো, সিরাতাল মুস্তাকিম, যে নিয়ামতপ্রাপ্ত দলের মধ্যে তুমি দলভুক্ত করো। কিন্তু আইসা নিয়ামতপ্রাপ্ত দল যে দলে চলছে, যেই পথে চলছে, ওই দলে না যায় আমরা অন্যায় করতেছি, আর এক পথে চলতেছি। কি মুনাফিকি করতেছি আল্লাহর সাথে? কথা কন না কেন? মুনাফিকি বাদ দেন, আল্লাহর সাথে মুনাফিকি হচ্ছে। এখানে বলতেছি সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাজিনা, আল্লাহ সঠিক সরল পথ দেখাও, সিরাতাল লাজিনা, ওই পথে আমাদের নিও না, ওই পথে ওই দলে আমাদের দলভুক্ত করো। সলেহিন, সোহাদা আর সিদ্দিকিন যেই দলভুক্ত ছিল ওই দলে দলভুক্ত করো। দল কয়টা? কথা কয় না রে। আরে ভাই, দল কয়টা? আরো জোরে। একটা হলো ইবাদতে রহমানি, আর একটা হলো ইবাদতে শয়তানি। একটা হলো হিজবুল্লাহ, একটা হলো হিজবুল শয়তান। আর আমরা ওই দলে দলভুক্ত হব কেমনে? আমরা শরিয়া আইনই তো বিশ্বাস করি না। যে শরিয়া আইন বিশ্বাস করে না সে মুসলমান থাকতে পারে না, পারে না, পারে না। কথা কন না কেন? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী বললেন, ইয়ার ফলে বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল, জাহিলিয়ত বদন বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হয়ে যাচ্ছে। চিল্লা কন ঠিক কিনে? এই যে ভাই যখন ছাদ বানায়, সাতের চুল থাকে বাদান আপনার কোমরে নিচ পর্যন্ত, হাতা হয় বাদান ফুল। আর বাবির যখন ব্লাউজ বানায় হাতা হলো হাফ, আর চুল।